Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ভ্লগ স্টার্ট করে দিয়েছি নাস্তা করার পর থেকে। তো এখানে বাড়ি থেকে যে কোরবানি মাংস নিয়ে আসা হয়েছিল সেগুলি আমি এইভাবে রেখে দিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি এই মাংসগুলি পাঠানো হয়েছিল মানে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে। তো সেগুলি আমি এইভাবে রেখে দিয়েছিলাম। তো যখনই আমি রান্না করতাম তো কি করতাম, এভাবে টেনে টেনে আমি বের করে যা নিতে পারতাম সেগুলি আমি রান্না করতাম। তো আজকে সবই বের করেছি, খুবই প্রবলেম হয়। তো ভাবলাম যে ভিজিয়ে সবগুলোকে আমি বক্সে করে যেন ভাগ করে রাখবো। অনেক বরফ জমিয়েছিল, তো না ভিজিয়ে রাখতে হবে, তো সেটাই এখন করছি। তো এখানে ভিজিয়ে আমি রাখবো, দেন আমি বক্স বের করে সে ভাগ করে রাখবো, দেন নেক্সট টাইম যেন আমার প্রবলেম না হয়। মানে আনার পর থেকে এভাবে রেখে দিয়েছিলাম। মাঝে মাঝে এত অলসতা কাজ করে। তো এখন যেহেতু দেশের অবস্থা বেশি ভালো ছিল না, অ্যাকচুয়ালি ভিডিওটা তখনকারই করা ছিল, তো এখন আমি ভয়েস ওভার দিয়ে আজকে আপলোড দিব, তো সেটাই আমি করে নিয়েছি। তো এখন দেখতেই পারছো এগুলোকে আমি ভালোভাবে ক্লিন করে ওয়াশ করে নিয়েছি, তো সেটা করা হয়েছে। তো এখন ডাইনিং টেবিলে নিয়ে আসলাম, এখন বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব তাকে প্রবলেম যেন না হয়। তো আজকে মোটামুটি অনেকটাই কাজ আমি গুছিয়ে নিব, তো সেগুলিকে রেখে দেন আমি কিছু স্বামী কাবাব বানাবো, সেটা অবশ্যই দেখাবো, কারণ আমরা অ্যাকচুয়ালি বাসাটা চেঞ্জ করব। তো বাসা চেঞ্জ করা তো বুঝতেই পারছো কতটা প্যারা, তার আগে তো বাসাটা আগে খুঁজতে হবে। তো যাই হোক সেটা পরে বলছি, আগে বলে নিচ্ছি যে স্বামী কাবাব যেটা সেটা আমি কিভাবে বানাচ্ছি। তো এখানে বোটের ডাল আমি ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর এই মাংস এখানে প্রায় দেড় কেজির মতন মাংস ছিল, সেটা আমি ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। কি কি দিচ্ছি মানে আমি স্বামী কাবাবটা কিভাবে বানাই সেটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ডাল দিয়ে তো মাংসও দিয়ে দিচ্ছি, দেন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা আমি আস্ত করে মানে মোটা করে কেটে নিয়েছি, আর এখানে রয়েছে আদা রসুন, সেটাই দিয়ে দিচ্ছি। তো আমি আমার পরিমাণ অনুযায়ী দিচ্ছি। তো এখানে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এই এলাচ, তেজপাতা, দেন দারচিনি আর কিছু আমি জিরা দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আমি বয়েল করে নিব। বয়েল করে দেন ব্লান্ড করে যে স্বামী কাবাবের যে আকার, সে আকারটা আমি দিয়েছি। দিয়ে এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব। যেহেতু বলেছি যে ইদানিং বাসা খুঁজতে যেতে হয়, তাই কিছু আমি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখছি।
Three Later.
সব কাজ শেষ করে চলে আসলাম বাসা দেখার জন্য। তো আমরা বর্তমান আছি বোর্ডবাজার থাকি। তো এখন আমরা যেতে চাচ্ছি কলেজ গেট। তো এটা এসে আমরা দেখেছি, এটা মোটামুটি ভালোই লেগেছে। বাট প্রবলেম ছিল যা, সেটা হচ্ছে রুম দুইটাই বেডরুম যেটা, সেটা খুবই ছোট ছিল। তারপরেও হয়ে যেত, বাট এটা যেই মেইন গেট সেটা দশটার দিকে তারা লক করে দিবে, দশটার পর আর এন্টার করা যাবে না। তো এটাই ছিল মেইন প্রবলেম। বাট বাসাটা খুবই ভালো লেগেছে, তো আমি ভালো করে দেখছিলাম, আমার তো দেখে খুবই ভালো লেগেছে। দেন জানলাগুলি বড় ছিল। দেন এটা ছিল বেলকনি। বেলকনির ভিউটা আমি তোমাদেরকে দেখাই, কত ভালো ছিল, খুবই ভালো ভিউ ছিল। দেন রাইন এখানে প্লে করতে পারবে। তো এই ফ্ল্যাটটা দেখে আমাদের মানে ফার্স্টে চয়েস হয়ে গিয়েছে। বাট যেটা প্রবলেম সেটা তো বলেছি, তো এটা তো নেওয়াই যাবে না, যেহেতু আমার হাজবেন্ড বাসায় ফিরতে খুবই লেট হয়।
A few moments later.
দেন চলে আসলাম নেক্সট বাসা দেখার জন্য। তো এটা ছিল সাততলা, বাট এই বাসাটা খুবই নোংরা ছিল আর তিনটি বেডরুম ছিল। তো তিনটা বেডরুম আমাদের প্রয়োজন ছিল না। তারপরেও দেখলাম, যেহেতু অনেকগুলো বাসায় দেখেছি, তো আমি এই দুই বাসার ক্লিপ নিতে পেরেছি, যেহেতু এই বাসাতে কোনো ফ্যামিলি ছিল না, বাট আদার্স বাসাগুলিতে লোকজন ছিল। তো ক্যামেরা আমি অন করি না, কি না কি মনে করে। তো এখানে তিনটা বেডরুম ছিল, দেন কিচেনটা খুবই বড় ছিল, সবই ঠিক ছিল। বাট এক হচ্ছে সাততলা ছিল, দ্বিতীয় হচ্ছে তিনটা বেডরুম ছিল, আর ভাড়াটাও খুব বেশি ছিল, আর বাসাটাও নোংরা ছিল। দেন নিচের যে প্লেস সেগুলো খুবই নোংরা ছিল। তো সাততলা তো পসিবল না, রাইনকে নিয়ে উঠা নামা করতে হবে। তো যাই হোক, দেন আমরা চলে আসলাম বাসায়।
Wow, yummy!
আমি সুপার বলো, Super, Oh my God!
Super! Oh my God!
So অনেক বাসা দেখার পর তো চলে আসলাম বাসায়। বাসায় এসে তো এখানে চা নাস্তাটা আমরা করে নিচ্ছিলাম, যেহেতু আমাদের হাতে এক মাস টাইম আছে, তো আমি বাসাটা দেখে শুনে নিতে চাচ্ছিলাম। যে বাসায় নিব না কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবা। আল্লাহ হাফিজ।